আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো চোদ্দ পনেরো হাজার টাকায় সেরা দুই ব্র্যান্ডের দুই হাজার পঁচিশ সালের মে মাসের সেরা দুটি নতুন phone Vivo Y nineteen S Pro versus Oppo A five X, এই দুটি ফোন নিয়ে।
দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক।
প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। ভিভো ফোনটি বাইশে মে দুই হাজার পঁচিশ, অন্যদিকে OPPO ফোনটি পনেরোই মে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং ভিভো ফোনটির থিকনেস হচ্ছে এইট দশমিক ওয়ান জিরো মিলিমিটার, অন্যদিকে OPPO ফোনটির থিকনেস হচ্ছে সেভেন দশমিক নাইন নাইন মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM, two G, three G এবং ফোর জি সাপোর্টেড। এবং ভিভোতে আইপি রেটিং হিসাবে থাকছে আইপি সিক্সটি ফোরের রেটিং, অন্যদিকে OPPO তে আইপি রেটিং হিসাবে থাকছে আইপি সিক্সটি ফাইভের রেটিং। এবং ওয়েট মানে ভিভোর ওজন দুইশো গ্রাম, অন্যদিকে OPPO র ওজন একশো তিরানব্বই গ্রাম। ডিজাইনে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করলেও থিকনেস একটু কম রেখে এবং আইপি রেটিং এক বেশি দিয়ে একটু এগিয়ে থাকবে OPPO. তাই ডিজাইনে OPPO কে দিচ্ছি এইট দশমিক থ্রি পয়েন্ট এবং ভিভোকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিজাইনে একটু এগিয়ে গেল OPPO, একটু পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে ভিভো ফোনটিতে six point six eight inch, অন্যদিকে ডিসপ্লে হিসাবে OPPO ফোনটিতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির দুইটা display H D plus I P S L C D punch hole display এবং দুইটা ডিসপ্লে ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। এবং ভিভোর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো আট পিক্সেল, অন্যদিকে OPPO র ডিসপ্লে রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো চার পিক্সেল। তবে দুইটা ফোনেরই পিক্সেল ডেন্সিটি সেম দুশো চৌষট্টি পিপিআই এবং দুইটা ফোনের screen and body ratio same চৌরাশি পার্সেন্ট এবং দুইটা ফোনে রিফ্রেশ রেট হিসাবে থাকছে same refresh rate ninety hertz. ডিসপ্লেতে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিসপ্লেতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। তবে ভিভোর মেন শুটার হচ্ছে ফিফটি, মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, অন্যদিকে OPPO র মেন শুটার হচ্ছে থার্টি টু, মানে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল। এবং দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে টেন এইটিপি থার্টি এফপিএস এ।
রিয়ার ক্যামেরায় বড় মেন শুটার দিয়ে এগিয়ে থাকবে ViVO, তাই ViVO কে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে OPPO কে দিচ্ছি সেভেন পয়েন্ট। রিয়ার ক্যামেরায় এগিয়ে গেল ViVO আর পিছিয়ে থাকলো OPPO ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই হাইস্ট ভিডিও করা যাবে টেন এইটি থার্টি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরায় দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি সেভেন পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরায় কেউ কারোর থেকে এগিয়ে গেল না, কেউ কারোর থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে ViVO ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, চার জিবি এবং ছয় জিবি এবং সেম ভার্চুয়াল, মানে চার জিবির সাথে আরও চার জিবি এবং ছয় জিবির সাথে আরও ছয় জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামে OPPO ফোনটি একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, চার জিবি এবং সাথে আরও চার জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজের দুইটা ফোনই একটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, ViVO র স্টোরেজ একশো আঠাশ জিবি, অন্যদিকে OPPO র স্টোরেজ চৌষট্টি জিবি এবং ViVO র স্টোরেজ টাইপ হচ্ছে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান, অন্যদিকে OPPO র স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু, যা খুবই ভালো একটি দিক। এবং বিডি অফিসিয়াল প্রাইসে ViVO ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা চার একশো আঠাইশ এবং ষোলো হাজার নশো নিরানব্বই টাকা ছয় একশো আঠাইশ, এই দুইটি ভ্যারিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইসে OPPO ফোনটি একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, তেরো হাজার নশো নব্বই টাকা চার চৌষট্টি, এই একটি ভ্যারিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে ViVO র প্রথম ভ্যারিয়েন্টটি এবং OPPO র একটি ভ্যারিয়েন্টের সাথে কম্পেয়ার করলে যদিও OPPO তে স্টোরেজ কম দেওয়া হয়েছে, কিন্তু তারা প্রাইসও অনেকটা কম রেখেছে এবং স্টোরেজ টাইপটাও ভালো দিয়েছে। তাই আমরা র্যাম, স্টোরেজ এবং প্রাইসে OPPO কে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট আর অন্যদিকে ViVO কে দিচ্ছি সেভেন পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে স্টোরেজ কম দিলেও প্রাইস অনেকটা কম রেখে এবং স্টোরেজ টাইপটা ভালো দিয়ে এগিয়ে গেল OPPO আর পিছিয়ে থাকলো ViVO ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে ViVO ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের টি সিক্স ওয়ান টু বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো বিয়াল্লিশ নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ ছেচল্লিশ হাজার প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো নয় এবং মাল্টি করে চোদ্দোশো সাতচল্লিশ এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড ফিফটিন।
অন্যদিকে প্রসেসর হিসেবে OPPO ফোনটিতে ইউজ করা হয়েছে Snapdragon six S Gen one eleven nanometer architecture build করা টু পয়েন্ট ওয়ান গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো চৌত্রিশ নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ উনাশি হাজার প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো বিয়াল্লিশ এবং মাল্টি করে চোদ্দোশো আটাত্তর। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানেও থাকছে latest version Android fifteen. Processor এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version latest version fifteen use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে OPPO, তাই OPPO কে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে ViVO কে দিচ্ছি সেভেন পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল OPPO আর পিছিয়ে থাকলো ViVO ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে দুইটা ফোনই ইউজ করা হয়েছে সেম ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। তবে ফাস্ট চার্জিং হিসাবে ViVO তে থাকছে ফোরটি ফোর, মানে হচ্ছে চৌচল্লিশ ওয়াট। অন্যদিকে ফাস্ট চার্জিং হিসাবে OPPO তে থাকছে ফোরটি ফাইভ, মানে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট। এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে ফাস্ট চার্জিং এক ওয়াট বেশি দেওয়ার কারণে আমরা একটু এগিয়ে রাখবো OPPO কে, তাই OPPO কে দিচ্ছি নাইন দশমিক টু পয়েন্ট, অন্যদিকে ViVO কে দিচ্ছি নাইন পয়েন্ট। ব্যাটারিতে একটু এগিয়ে গেল OPPO, একটু পিছিয়ে থাকলো ViVO ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই আমরা three point five M M jack পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, তবে দুইটার একটাতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না এবং OPPO তে আমরা ডুয়াল স্টেরিও স্পিকারও পাচ্ছি না, কিন্তু ViVO তে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। সাউন্ডে ডুয়াল স্টেরিও স্পিকার ইউজ করে এগিয়ে থাকবে ViVO, তাই ViVO কে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে OPPO কে দিচ্ছি এইট পয়েন্ট। সাউন্ডে ভালো কাজ করে এগিয়ে গেল ViVO আর পিছিয়ে থাকলো OPPO ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি এইট পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা ViVO Y nineteen S Pro এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে এইট ডিসপ্লেতে eight, rear camera eight, front camera seven, RAM storage এবং প্রাইসে সেভেন, প্রসেসরে সেভেন, ব্যাটারিতে নাইন, সাউন্ডে নাইন, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট।
অন্যদিকে OPPO A five X এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে এইট দশমিক থ্রি, ডিসপ্লেতে eight, rear camera seven, front camera seven, RAM storage এবং প্রাইসে এইট দশমিক ফাইভ, প্রসেসরে এইট, ব্যাটারিতে নাইন দশমিক টু, সাউন্ডে এইট, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকেও দিচ্ছি এইট পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Vivo Y nineteen S Pro এই ফোনটি টোটাল পাচ্ছে সেভেন্টি নাইন, মানে হচ্ছে উনআশি পয়েন্ট। অন্যদিকে OPPO A five X এই ফোনটি ভিভোর থেকে মাত্র এক পয়েন্ট বেশি পেয়ে এইটটি, মানে হচ্ছে আশি পয়েন্ট পেয়ে আজকের না সরাসরি হলো OPPO A five X এই ফোনটি। আপনাদের কারো বাজেট চোদ্দ হাজার টাকার মতো হলে আপনারা OPPO A five X এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।